ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী, গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্ন, রুট ওভার 80 যোগ হচ্ছে রুট ওভার 125, এটা সমান কত? তাই যদি আমরা 80কে ভাঙাই তাহলে পাবো 5 গুণ 16, 5 16 80, তারপর রুট ওভার যোগ হচ্ছে 5 25 125। তো এখন এখান থেকে যদি আমরা নেই যে 5কে বর্গমূল করলে রুট 5-এ থাকবে, আর 16 করলে কত হয়? 4 হয়। তাহলে হবে এখানে 4 রুট ওভার 5। এটা হবে কত? 25কে করলে কত হচ্ছে 5 বর্গমূল করলে, আর এখানে রুট 5 থাকবে, যোগ করলে কত হয় 5 রুট 5 আর 4 রুট 5 যোগ করলে হবে কত 9, 9 বর্গমূল 5 বা 9 রুট ওভার 5। অ্যান্সার হচ্ছে এটা 9 বর্গমূল 5। এবার 2 নম্বর প্রশ্ন, একটা উৎপাদকের বিশ্লেষণ দেওয়া আছে, মিডল টার্ম প্রক্রিয়া এগুলো করা যাবে। 2 নম্বর প্রশ্ন, 1 + 6x - 7x² সমান হোয়াট? তার মানে এটা উৎপাদক করতে হবে, উৎপাদক করে যেটা বেরোবে অ্যান্সার। এটা যদি আমরা সাজিয়ে নিই তাহলে মাইনাসকে সামনে নিলে আমরা পাচ্ছি 7x² - 6x - 1। তো এটা সমান যদি আমরা করি তাহলে পাবো কি, মিডল টার্ম করলে 7x² minus 1-এর সঙ্গে গুণ করলে মাইনাস 7x² হয়। তো এখান থেকে আমরা পাবো, তো মাইনাস এখানে থাকলো 7x², তো এটা গুণ করলে হচ্ছে মাইনাস 7x²। এখানে যদি আমরা নেই 6x নিতে হবে, তাহলে মাইনাস 7x এখানে প্লাস হবে x minus 1। তো এটা ভেঙে দিলাম, সমান এখানে যদি আমরা নেই তাহলে মাইনাস সামনে 7xকে এখানে যদি আমরা কমন নেই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিলাম, 7x common, তাহলে থাকে 1, এখানে x minus 1 থাকবে, প্লাস 1 কমন নেব, x minus 1 bracket close. তো এখান থেকে আমরা পাচ্ছি কত, x minus 1, বাইরে মাইনাস থাকবে, এই মাইনাসটা বাইরে, আর এখানে কি থাকবে 7x plus 1, 7x plus 1। তো এটাকে যদি আমরা আবার লিখি, মাইনাসটা ভিতরে প্রবেশ করে দিই, তাহলে কত হচ্ছে 1 মাইনাস এক্স ইন্টু হচ্ছে 1 প্লাস 7x। এটা অপশনে অ্যান্সার দেওয়া আছে। তো এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। এখন 3 নম্বর প্রশ্নে যাব যে 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট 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 ধারাটির কোন পদ হচ্ছে 383, এখানে কোন পদ 383 এটা বের করবো। তো আমরা ধরে নিলাম যে এনতম পদ, এরকম ধারণা করতে গেলে আমাদের এনতম পদ ধরতে হয়। ধরলাম যে এনতম পদ হচ্ছে 383, এনতম পদ, এনতম পদ সমান কত 383। তো আমরা জানি এনতম পদের যে সূত্র a plus N minus one into D, যার মান হচ্ছে কত? 383 সমান। এখন এ হচ্ছে এখানে প্রথম পদ, এ হচ্ছে কি প্রথম পদ, প্রথম পদের মান এখানে কত? 5 প্লাস এন মাইনাস ওয়ান ঠিক থাকবে, এখানে এন মাইনাস এক দিই যেহেতু বাংলা মিডিয়াম করা। তো এখানে ডি, ডি হচ্ছে সাধারণ অন্তর, দুটো পদের মধ্যে পার্থক্য 8 থেকে 5 বদলে 3, 11 থেকে 8 বদলে 3 হয়, তাহলে গুণ হচ্ছে এখানে 3 সমান 383। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 5 যোগ হচ্ছে কত? এন মাইনাস ওয়ান গুণ করলে 3 এন বিয়োগ হচ্ছে 3 সমান 383। 5 থেকে 3 বাদ দিলে কত থেকে 2, সেই 2কে যদি ওদিকে পার করে দিই তাহলে 3 এন সমান 383, এখানে বিয়োগ 5 থেকে 3 বাদ দিলে 2 হয়, 2কে পার করে দিলে এখানে বিয়োগ 2, তো বাদ দিলে হচ্ছে কত? 381, 381। তো 3 দিয়ে যদি এখানে আমরা ভাগ করি তাহলে এন এর মান পাবো, তাহলে এন সমান 3 দিয়ে ভাগ করলে 3 1 3, 3 দুগুণে 6, 2 1, 3 7 21, 127। তাহলে ধারাটির 127তম পদ হবে কত? 383। এটা এখানে আনসার। এবার 4 নম্বর প্রশ্নে আসি, শতকরার একটি প্রশ্ন দেওয়া আছে 25-এর 25% সমান কত? তো প্রশ্নটার উত্তর দেওয়া আছে দশমিকে, আমরা 25-এর 25% করবো। তো 25-এর 25% এটা সমান হচ্ছে 25 এর 25 ভাগ 100 যদি করে দিই তাহলে কাটাকাটি করলে 25 একে 25, 4 25 100, তো 4 দিয়ে ভাগ করলে আছে কত বের হবে 6.25। তাহলে অ্যান্সার হচ্ছে 6.25। এরপরে যাব 5 নম্বর প্রশ্ন, সরল কোণের পরিমাণ কত? এখানে দেওয়া আছে সরল কোণের পরিমাণ কত। তো আমরা জানি জ্যামিতিতে সরল কোণ বলা হয় কত? দুই সমকোণকে, অর্থাৎ 180 ডিগ্রি হচ্ছে এক সরল কোণ। সোজা কথা, একটা রেখা নিলাম, রেখা যে কোণ উৎপন্ন করে একটা বিন্দু, মানে একটা রেখার উপর যদি একটা বিন্দু নেই, ওই বিন্দু যে কোণ উৎপন্ন করে তার নাম হচ্ছে সরল কোণ, যার মান হচ্ছে কত? 180 ডিগ্রি। এবার 6 নম্বর প্রশ্নে যাব যে একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ 120 ডিগ্রি হলে পরিধিস্থ কোণ কত? তাহলে বৃত্তের কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে, তো কেন্দ্রস্থ কোণ ও পরিধিস্থ কোণের মধ্যে যে সম্পর্ক আমরা জানি কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ যে কোণ আছে তার দ্বিগুণ হয়ে যায়। তার মানে কেন্দ্রস্থ কোণ এখানে 120 ডিগ্রি যদি হয়ে যায় তাহলে পরিধি কোণ হবে কত? এর অর্ধেক, 2 দ্বারা ভাগ, তাহলে কত হচ্ছে 60 ডিগ্রি। তাহলে বৃত্তের কেন্দ্রস্থ কোণ 120 ডিগ্রি হলে পরিধিস্থ কোণ হচ্ছে 7 ডিগ্রি, 60 ডিগ্রি।
এরপরে 7 নম্বর প্রশ্ন যে এবিসি ক্রমিক সমানুপাতি হলে কোনটি সঠিক? এখানে এবিসি দেওয়া আছে ক্রমিক সমানুপাতি, তো অপশন যেগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা যেটা অ্যান্সার পাবো সেটা হচ্ছে কি বি স্কোয়ার সমান এসি, বি স্কোয়ার সমান এসি, এটা হচ্ছে ক্রমিক সমানুপাতি। অর্থাৎ যদি এবিসি ক্রমিক সমানুপাতি হয় তাহলে লেখা যাবে বি স্কোয়ার সমান এসি। তারপরে 8 নম্বর প্রশ্ন যে পরপর তিনটি সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত? এখানে তিনটা সংখ্যা নিতে হচ্ছে, তিনটা সংখ্যার গুণফল হচ্ছে 210, তাদের যোগফলটা কত? তো আমরা যদি এটাকে 200, এখানে দেওয়া আছে কত 210, 210কে অনেক সময় যদি উৎপাদককে ভেঙে নেই, উৎপাদক ভেঙে নিয়েও করা যায়। এখানে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে এবং 210কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 2 1 2, তারপরে এখানে 1কে যাবে না, 0 নেব আমরা, এখানে 5 105 দুগুণে 210। আবার এবার কয় দিয়ে যাবে দেখেন যে 3 দিয়ে ভাগ যায়, তাহলে 3 দিয়ে ভাগ করে কত হচ্ছে এখানে 35, 3 35-এ 105 হবে। আবার এটা ভাগ করা যাচ্ছে কি দিয়ে 5 দিয়ে যায়, 5 7 35, এই 5 7 35। তো 210কে আমরা লিখতে পারবো 210 সমান তাহলে 2 গুণন 3 গুণন 5 গুণন 7। এখানে তাহলে এই দুটো যদি আমরা একটা করি 3 দুগুণে 6, তাহলে 6 গুণন 5 গুণন 7, যদি ক্রম অনুযায়ী লেখা হয় তাহলে 5 গুণন 6 গুণন 7। তাহলে পরপর তিনটি সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত? তাহলে 5 6 7 এই তিনটা সংখ্যা গুণ আকারে কত থাকতেছে 210-এর। তাই এখানে যদি যোগ করি তাহলে যোগফলটা হচ্ছে কত 5 যোগ 6 যোগ 7 সমান 18। তাহলে পরপর তিনটি সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত হচ্ছে 18, এটা অ্যান্সার। এরপর যাবো আমরা 9 নম্বর প্রশ্ন যে এম প্লাস এম দেয়া আছে এখানে, এম প্লাস এম সমান যদি 3 হয়ে যায়, এম প্লাস এম সমান 3 হলে m to the power 4 plus 1 ভাগ m to the power 4 সমান কত? তাই এই অঙ্কগুলো দুটো পদ্ধতি করা যায়, একটা সূত্রের সাহায্য করা, একটা অনুসিদ্ধান্তের সাহায্য করা। যদি আমরা এখান থেকে নেই, যেহেতু m to the power 4 আছে আমরা দুইবার বড় করে করতে পারবো। একবার বড় করলে কত হবে এটা, তাহলে এম স্কোয়ার প্লাস 1 ভাগ m square plus 2 into a b এক রীতি করলে হচ্ছে কত হচ্ছে এখানে 9। বড় করলে এটা হয়ে যায়, মানে বড় করে এটা সূত্র করলাম, তাহলে এম স্কোয়ার প্লাস 1 ভাগ এম স্কোয়ার, এখানে এম এম কাটা যাবে, এম কাটা যায়, সমান থাকে প্লাস 2 সমান 9। দুইকে যদি আমরা এদিকে পার করে দিই তাহলে বিয়োগ হয়ে যাবে কত 7। এটা আরেকবার বড় করব, একবার বড় করলে কত হচ্ছে এম স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এম স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস আবারও two a b, two m square into one ভাগ এম স্কোয়ার সমান সেভেন স্কোয়ার। তো এখান থেকে আমরা পাচ্ছি m to the power four plus one upon m to the power four plus এখানে এম স্কোয়ার এম স্কোয়ার কাটা থাকে টু ইকুয়াল সেভেনের উপর স্কোয়ার করলে কত হচ্ছে 49। তো যেহেতু আমরা মান বের করবো m to the power four plus one ভাগ m to the power four, তাহলে এই টুকে পার করে দেবো এইদিকে, পার করে দিলে হচ্ছে মাইনাস টু সমান কত হচ্ছে 47। তাহলে m to the power four plus one upon m to the power four is equal কত 47, এটা আনসার। এরপরে যাব এবার 10 নম্বর প্রশ্ন, এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান থ্রি হলে x cube minus eight y cube minus 18 x y এর মান কত? এটা আর কি অনুসিদ্ধান্তের সাহায্যে করা যাবে। তো এখানে সূত্রের সাহায্যে করা যায়, অনুসিদ্ধান্তের করা যায়। দেওয়া আছে এখানে কত এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান কত three, x minus twice y সমান থ্রি হলে এর মান বের করবো। তো এর মানটা যদি আমরা বের করবো, এটা যদি আমরা সাজিয়ে নিই তাহলে এখানে x cube minus twice y তার উপর কিউব দিলাম মাইনাস 18 এক্স ওয়াই। তো এটা যদি আমরা অনুসিদ্ধান্তের প্রয়োগটা করি তাহলে এটা পাওয়া যাবে কি a minus b whole cube, a minus b whole cube plus three a b, তাহলে মানে three into x into twice y into হচ্ছে কি এ মাইনাস বি মানে x minus twice y minus এখানে কত আছে 18 এক্স ওয়াই। তো এখান থেকে আমরা এটা লিখতে পারবো এক্স মাইনাস টোয়াইস ওয়াইয়ের এখানে ভ্যালু দেওয়া আছে কত থ্রি, মানে মান দেওয়া আছে থ্রি, তাহলে থ্রি কিউব প্লাস এটা গুণ করলে six x y into x minus twice ওয়াইয়ের মান দেওয়া আছে এখানে কত থ্রি, তাহলে মাইনাস কত 18 এক্স ওয়াই, তাহলে থ্রি কিউবের মান কত হচ্ছে 27, গুণ করলে 18 যোগ হচ্ছে 18 x y minus 18 x y, এটা কাটা যায়, তাহলে অ্যান্সার আমরা পেলাম কত 27। তাহলে 27 হচ্ছে এখানকার অ্যান্সার। এরপর যাব আমরা 11 নম্বর কোশ্চেন, যে একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 4√2 একক, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত 4√2 একক, ওই বর্গের ক্ষেত্রফল কত? এখানে বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা ক্ষেত্রফল বের করব। এখন একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য আমরা কি জানি, যদি বাহুর দৈর্ঘ্য এ ধরলাম, এ যদি বাহুর দৈর্ঘ্য হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য কি হচ্ছে √2, এ √2 অথবা √2 এ। তাহলে প্রশ্ন মতে এ √2 এ অথবা এ √2 লেখা যাবে, এটাকে সমান কত হবে 4√2 এর সমান। তো এখান থেকে √2 √2 কাটা যায়, অতএব এ সমান পেলাম আমরা কত 4। এটা হচ্ছে বর্গটির এক বাহুর দৈর্ঘ্য। বর্গের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা ক্ষেত্রফল জানি কি বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অতএব এখান থেকে এ স্কোয়ার করলে কত হবে 4-এর 4 স্কোয়ার সমান কত 16। তাহলে অ্যান্সার হচ্ছে কত 16। এটা হচ্ছে বর্গটির ক্ষেত্রফল।
এরপরে যাব আমরা 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন যেটা দেয়া আছে যে X Y Z to the power এখানে 0, তার মানে তিনটার উপর পাওয়ার 0। আমরা জানি এক্স অথবা যে কোনো একটা চলক হোক যা হোক না কেন, যদি গ্রেটার দেন 1 হয়ে যায় এবং তার 0 যদি হয় এবং তার উপর পাওয়ার যদি কেউ 0 হয় তাহলে তার মান হচ্ছে 1। তাহলে এখানে এর মান হচ্ছে 1, এটা অ্যান্সার। এখানে বলছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। এখন মৌলিক সংখ্যা নিচের কোনটি নয়, এখন থেকে এখানে যে চারটা দেওয়া আছে 200 কত 41, 253, 233 আর 263। তো এখান থেকে দেখা যাচ্ছে যে 253 যেটা 253, এটা 11 দিয়ে নিঃশেষ বিভাজ্য, 11 দিয়ে ভাগ করা যাবে। কীভাবে 11 দিয়ে ভাগ করা যায় দেখেন, যে 11 নিলাম, এখানে 200 কত 53 নিলাম, তাহলে 11 দুগুণে কত হচ্ছে এখানে 22, কি থাকে 3 থাকে, এটা 3, তাহলে 3 11 33 মিলে গেল। তাহলে যেটা 11 দিয়ে ভাগ করা যাচ্ছে 11 23 আর কি থাকতেছে 1, আর অন্যগুলো আছে 241, 233 আর 263, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এগুলো ভাগ নিঃশেষে বিভাজ্য হবে না অন্য যে কোনো সংখ্যা দিয়ে। তো এই গেল প্রশ্ন 253। নিচের 14 নম্বর প্রশ্ন যাই এবার, যে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান। কিন্তু আছে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? তো এটি কোণের মান, ধরলাম যে কোণের মান এখানে ক, যদি ক হয়ে যায় তাহলে এর সম্পূরক কোণ হচ্ছে 180 ডিগ্রি বা 180 বিয়োগ ক, এটা হচ্ছে সম্পূরক কোণের মান। যদি ক হয়ে যায় তাহলে তার সম্পূরক কোণের মান হচ্ছে 180 বিয়োগ ক, তাহলে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান। তাহলে সম্পূরক কোণ 180 বিয়োগ ক, তাহলে ভাগ হচ্ছে দিয়ে 2 দিয়ে, এটা হচ্ছে সমান, তাহলে ক সমান হবে 180 বিয়োগ ক ভাগ 2। তাহলে এখান থেকে যদি আমরা সমীকরণ যদি বানাইলাম ক সমান 180 বিয়োগ ক ভাগ 2, তাহলে আর গুণ করলে কত হচ্ছে 2 ক, 2 ক সমান 180 বিয়োগ ক। তো এখান থেকে আমরা পাবো, পার করে দিলে হচ্ছে কত 3 ক, 3 ক সমান 180, অতএব ক সমান কত হচ্ছে 3 দিয়ে ভাগ করলে 3 ষাটে 180, তাহলে কোনটির মান হচ্ছে এখানে 60। তো এই হচ্ছে অ্যান্সার যে কোনটির মান হবে কত 60 ডিগ্রি। এবার 15 নম্বর প্রশ্নে আসি যে এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে কোনটি সঠিক। তো অপশান যে কটা দেওয়া আছে সেখান থেকে মান হবে X Z less than Y Z, X Z less than Y Z. তো এখানে বিষয়টা হচ্ছে কি, যদি ঋণাত্মক দিয়ে কাউকে গুণ করে সে ঋণাত্মক হয়ে যায়, তখন সাইনটে যে অসমতা যে চিহ্ন থাকবে অথবা লেস দেন চিহ্ন থাকলে গ্রেটার দেন এবং গ্রেটার দেন চিহ্ন থাকলে লেস দেন হয়ে যায়, এটা চেঞ্জ হয়ে যাবে সাইনটা।
তারপর 16 নম্বর প্রশ্ন, a plus one upon a সমান 5 হলে a divide a square plus a plus one সমান কত? তো এখান থেকে যদি আমরা করি, একে যদি নিচে নামিয়ে দেই তাহলে ওয়ান ডিভাইড হবে কত? A square plus a plus one ভাগ হচ্ছে এ। তো এটা ভাগ করলে আমরা মান পাবো ওয়ান ডিভাইড এতে ভাগ করলে হচ্ছে একটা এখানে এ থাকে প্লাস ওয়ান ভাগ এ প্লাস ওয়ান। তো এখানে যদি মানটা আমরা বসিয়ে দিই, মান বসিয়ে দিলে মান হবে ওয়ান ডিভাইড হচ্ছে ফাইভ প্লাস ওয়ান সমান ওয়ান ডিভাইড সিক্স। সো এখানে অ্যান্সারটা হচ্ছে ওয়ান ডিভাইড সিক্স। 17 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল 1536, 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? তো আমরা জানি গুণফল সমান হচ্ছে সংখ্যাদের লসাগু গুণন গসাগু। তো এখানে গুণফল সমান লিখলাম লসাগু গুণন গসাগু। তো গসাগু সমান হচ্ছে গুণফল ভাগ লসাগু। তাহলে 1536 ভাগ হবে 96, তো ভাগ করলে এখানে মান হবে 16। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 16। এরপরে যাই 18 নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তো প্রতি মিনিটে ঘোরে কতবার? 90 বার। তাহলে এক মিনিট সমান আমরা কত জানি? 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ডে ঘুরতেছে কত? 90 বার। তাহলে এক সেকেন্ডে ঘুরবে কত? এখানে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে? এখানে দেড় বার যেটা ঘুরে, তাহলে এক সেকেন্ড হচ্ছে 90 বা 90 ভাগ 60। তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে? এখানে তিন তিরিকে না, তিন দুগুণ ছয়, এটা হবে তিন ভাগ কত? দুই, মানে দেড় পাক। তাহলে এক পাকের সমান হচ্ছে কত? 360 ডিগ্রি। তাহলে দেড় পাক সমান কত হবে? দেখো যদি আমরা এখানে এক পাক সমান 360 ডিগ্রি, 360 ডিগ্রি গুণ করি 360 ডিগ্রি, তাহলে কত হচ্ছে? 540 ডিগ্রি আসবে। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে কত? 540 ডিগ্রি। তো এটা গেল অ্যান্সার। এরপরে আছে 19 নম্বর প্রশ্ন, 5 ভাগ 7 গুণন 7 ভাগ 5 বিয়োগ হচ্ছে 0.1 বিয়োগ 0.01 সমান কত? তো এটা যদি প্রশ্ন হয় তাহলে এখানে অ্যান্সারটা কীভাবে হবে? আমরা কাটাকাটি করলে এখান থেকে মান পাবো 1 বিয়োগ হচ্ছে কত? এখানে দেওয়া আছে 0.1, 0.1 লিখলাম আর 0.01। তো ওই দিকে বিয়োগ দুটো যদি একদিকে যোগ করে হয় তাহলে 0 0.11 হয়। তো এখান থেকে বিয়োগ করলে কত হচ্ছে? 0.99। সো অ্যান্সার এটা 0.99।